মোবাইল নাম্বারটা দেন আর অ্যাড্রেসটা লিখে দেন আর ই করেন ৩০০০ টাকা পাঠান।
তো এবার আপনাদের জন্য আমরা ডিজিটাল প্রিন্ট নিয়ে এসেছি।
হ্যাঁ, বিকাশ নাম্বার দিচ্ছি।
এটা হলো ডিজিটাল প্রিন্ট ইন্ডিয়ান শাড়ি, খুবই সুন্দর এবং খুব সফট হবে। দেখেন শাড়িগুলা ডিজিটাল প্রিন্ট শাড়ি এবং 100% কটন।
তাহলে কত দিবেন বলেন?
এটা কিন্তু কোনো সিল্ক ভাববেন না আপনারা, 100% কটনের মধ্যে ব্লাউজ পিস সহ।
জি,
দেখেন দারুণ এই শাড়িগুলা। আর গরমে কিন্তু কটন শাড়ি পরে খুব আরাম, সেটা তো আপনারা জানেন।
বুঝলাম না আপু।
এবং এটার সাথে এই যে ব্লাউজ পিস আছে, এবং এই শাড়িগুলো 100% কালার গ্যারান্টি, যদি কালার উঠে যায় ধোয়ার পরে ফেরত।
ও আচ্ছা, তাহলে কালকে পাঠিয়ে দিন, কালকে আমি প্রোডাক্টটা পাঠিয়ে দিব। হ্যাঁ,
দেখেন এই যে এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও কিন্তু দারুণ। তো এই শাড়িগুলো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা।
কত টাকা দিবেন কালকে?
যারা নেবেন এই শাড়িগুলো 1050 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
১৫০০ না আপু, ২০০০ টাকা পাঠান, ঠিক আছে?
এই যে এই একটা শাড়ি দেখেন,
আর অ্যাড্রেসটা, ফুল অ্যাড্রেসটা লিখে দেন আর মোবাইল নাম্বারটা আর নামটা লিখে দেন।
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ।
হ্যাঁ,
দারুণ এই শাড়িটা, মাত্র 1050 টাকা।
আচ্ছা, এখন দিয়ে দেন।
দেখেন দারুণ এই শাড়িটা, অনলি 1050 টাকা।
হ্যাঁ,
এই একটা কালার দেখেন, এই কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, অনলি 1050 টাকা। শাড়ি আসলে না খুললে শাড়ি বোঝা যায় না যে আসলে কত সুন্দর এই শাড়িগুলা।
আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, ফুল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ঠিক আছে?
মাত্র অনলি 1050 টাকায় এত সুন্দর শাড়ি। দেখেন অরিজিনাল ডিজিটাল প্রিন্ট এবং 100% কালার গ্যারান্টি, মাত্র 1050 টাকা একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন আমাদের শপে।
আর এটা আমার বিকাশ নাম্বার, পাঠিয়ে দিবেন।
তো আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার।
হ্যাঁ।
এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু দারুণ কালার। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। দেখেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যে ভাই আমাকে দেন, আমরা দিয়ে দিব। 1050 টাকা। এত সুন্দর শাড়ি যে বলার বাইরে, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস, অনলি 1050 টাকা। এই একটা কালার দেখেন, এই কালারটাও সুন্দর। এগুলা কিন্তু 100% কটন, কেউ কিন্তু সিল্ক ভাববেন না, 100% কটনের মধ্যে। 50 পিস, 100 পিস, 200 পিস যারা চান তারা কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। 1050 টাকায় এত সুন্দর, জাস্ট ওয়াও এই শাড়িগুলা, অনলি 1050 টাকা। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, ব্লাউজ পিস সহ। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু মাথা নষ্ট করার মতো শাড়ি, এবং ইয়াং মেয়েরা পরলে, বয়স্ক মহিলারা পরলেও পরীর মতো লাগবে, মানে ইয়াং বয়স্ক সবাই। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র 1050 টাকা। ফাটাফাটি শাড়ি, মাত্র 1050 টাকা। যারা যারা নিতে চান ঝটপট চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। এই একটা কালার দেখেন, ফাটাফাটি কালার, অনলি 1050 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র 1050 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা নিতে চান ঝটপট চলে আসবেন। তো আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ের বাজার। দেখেন কটন শাড়ি কিন্তু চাহিদা সম্পূর্ণ শাড়ি এবং একেবারে চিকন সুতা, 100% কালার গ্যারান্টি, মাত্র 1050 টাকায়। দেখেন ফাটাফাটি শাড়ি, এগুলা আপনি অন্য জায়গায় কিনতে যাবেন 1500 2000 টাকা লাগবে ব্লাউজ পিস সহ, কিন্তু আমরা দিচ্ছি ধামাকা অফার 1050 টাকা, ধামাকা অফার। তাও আবার কি 100% গ্যারান্টি কালার। যদি কালার উঠে যায় ধোয়ার পরে একদিন পরবেন, ধোয়ার পরে ফেরত, একদিন পরবেন ধোয়ার পরে ফেরত। দেখেন ফাটাফাটি শাড়ি, একদিন পরবেন ধোয়ার পরে ফেরত, মাত্র 1050 টাকা। এত সুন্দর এই শাড়িগুলো, এই যে ক্যাটালগ সহ আছে। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। ওরে বাবার, এটা তো আরো সুন্দর ডিজাইনটা, ফাটাফাটি ডিজাইন। এই যে দেখেন ফার্স্ট ক্লাস শাড়ি, যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর এই শাড়িগুলা অনলি 1050 টাকা। লিমনের কাগজটি হালো ওখান থেকে ফেল না, অনলি 1050 টাকায়। দেখেন এই যে ফাটাফাটি শাড়ি, পুরোটা খুললে ভালো লাগে না এমনি?
খুলুন, পুরোটা খুললে ভালো লাগে, এমনি খুললে ভালো লাগে না।
মাত্র 1050 টাকায়। দেখেন কত সুন্দর শাড়ি, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস, অনলি 1050 টাকা।
হ্যাঁ জি বলেন।
তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন আমাদের শপে সুতি প্রিন্টের এই শাড়িগুলা নেওয়ার জন্য।
আচ্ছা, আপনার নাম্বার কি এটাই ইমো?
100% কটন ডিজিটাল প্রিন্ট শাড়ি, ডিজিটাল প্রিন্ট শাড়ি, 100% কটন এবং চিকন সুতার শাড়ি এগুলা, 100% কালার গ্যারান্টি।
আচ্ছা, আমি দেখতেছি।
খুবই সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা মাত্র 1050 টাকায় বিয়ে বাজারে। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু অনেক অনেক সুন্দর শাড়ি, অনলি 1050 টাকা। দেখেন একেবারে পরলে পরীর মতো লাগবে, পরীর মতো লাগবে, এত সুন্দর, এত সুন্দর ধামাকা একটা শাড়ি, অনলি 1050 টাকা। দেখেন একটা হ্যান্ড প্রিন্টের শাড়ি নেবেন, তাও রং উঠে যায়, ওগুলা কিনতে গেলে 800 900 1000 1200 টাকা লাগে। আর এগুলা ডিজিটাল প্রিন্টের শাড়ি, 100% কালার গ্যারান্টি এবং ডিজাইনগুলোও কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন। তো যারা নিতে চান এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি 1050 টাকায়। সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা অনলি 1050 টাকায় এক্সক্লুসিভ শাড়ি। যারা যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন এই একটা শাড়ি দেখেন 1050 টাকায়। ওরে বাবারে, ডিজাইন কি, কালারগুলো দেখলে মনটা ভরে যায় যে এত সুন্দর কালার যে বলার বাইরে। 1050 টাকা।
ফাটাফাটি একটা শাড়ি ১০৫০ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য, পিওর সুতি শাড়িগুলো নেওয়ার জন্য মাত্র ১০৫০ টাকায় অসম্ভব সুন্দর সুন্দর এই শাড়িগুলো। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।